টেকনাফের গহীন পাহাড়ে গোপন বন্দিশালা থেকে উদ্ধার করা হয়েছে পঁচিশ জন মানুষ। নারী ও শিশুরাও ছিলেন তাদের মধ্যে। মালয়েশিয়া পাচারের আগেই কোস্টগার্ডের অভিযান। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। কক্সবাজারের টেকনাফ উপজেলার বাহারছড়া এলাকার জুম্মপাড়া সংলগ্ন পাহাড়ে সোমবার সন্ধ্যায় এই অভিযান চালায় কোস্টগার্ড ও নৌবাহিনী। তিন ঘণ্টাব্যাপী অভিযানে উদ্ধার করা হয় পঁচিশ জনকে, যাদের মধ্যে রয়েছেন নারী ও শিশু। আটক করা হয় দুই সন্দেহভাজন পাচারকারীকে, আবুল কালাম এবং ফাহিম। কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক কনফার্ম করেন, পাচারকারীরা উন্নত জীবনের প্রলোভন দেখিয়ে তাদের জড়ো করেছিল। পাচারকারী চক্রের কৌশল ছিল অত্যন্ত ভয়ঙ্কর। তারা বিদেশে উচ্চ বেতনের চাকরি ও সস্তায় মালয়েশিয়া যাওয়ার প্রলোভন দেখিয়ে মানুষজনকে জড়ো করে পাহাড়ে আটকে রাখত। পরে ট্রলারে করে সাগর পথে পাচারের প্ল্যান ছিল। কোস্টগার্ড অফিসার বলেন, পাচারকারীরা তাদের আটকে রেখে নির্যাতনের মাধ্যমে মুক্তিপণ আদায়েরও চেষ্টা করত। ভবিষ্যতেও সার্চ অভিযান চলবে বলে জানান তিনি। এই ঘটনা আমাদেরকে রিমাইন্ড করছে, মানব পাচার একটি জটিল অপরাধ। প্রলোভনে পড়ে অজানা বিপদে পড়তে পারেন। সচেতন থাকুন, অন্যকেও সচেতন করুন।
নাম হাফসা, ক্যাম্প স্টাফ মাঝে থাকি বিবলক মাঝে আরারে দালালক কলে ক্যাম্পের মাঝে যাইরে কিসিমা কিসিমা হতকল লালচি দিয়রে আরারে মালয়েশিয়া বেশি সুন্দর করে যাই পারিব বলি হইরে তোমারে বড় বড় সিট লইরে আরা মালয়েশিয়া পৌঁছাই দিম, ওনারা জামার হাসে ওনারা তো হন হষ্ট পানো করিব, অনেক কান দুঃখ পানো করিব, ওনারা ফুজিয়ান লইরে আরা তোমারা পৌঁছাই দিবেন এন হইরে আরারে আনিয়ারে জলবুতার গলায় যে মুরাবুতার গলায় রে আরারে বেশি অসর নির্যাতন কল হইছে, আরারে হানা ফিনা ন দে, আরারে বেশি হষ্ট দিবা দে, বহুত ধরনের হতাকল হয়ে আরারে হয়ে দেখি আরারে দুগুণ হষ্ট নদিও, আরারে নইলে সিফত তুলি দাও, নইলে বাড়ির মাঝে পৌঁছাই দাও, বাড়ির মাঝে পৌঁছাই দিলে পাঁচ লাখ টিয়া দিয়া ফুরিবেন হয়ে, যদি মালয়েশিয়া পৌঁছাই দিলে তিন লাখ টিয়া দিয়া ফুরিবেন হয়ে। তা আরারে ইক্কায় ইক্কায় কুলনদের ইক্কায় কুলনদের মোরা বুতর রাখিয়ে আরারে বেশি হষ্ট কল দিয়ে। ইয়ার পরে আরারে ফুস কাটার নবানিয়ে যাইরে মুরাতুন তুয়াইরে নেলাইরে আরারে জানরে বাঁচাইয়ে, আর আর গোড়া গোড়া ফুসজেন্ডার জানরে বাঁচাইয়ে, তারারে আরা তো বেশি বেশি ধন্যবাদ কল দিয়া করিব।
আমার নাম মোহাম্মদ রফিক, আমি থাকি যে camp four block B one. তারপরে আরারে এই দালাল কলে মালয়েশিয়ার লালচি দিয়রে ডলিয়া বডলিয়া লালচি দিয়রে আরারে ক্যাম্পতো বাইরে গেছে, বাইরে করিয়রে চারি পাঁচ দিন মুরা ভিতরে গেলে না ডলিয়া বডলিয়া জুলুম অকল করছে।
গড়িয়রে আরা যখন ঘরত যাইতে চাই, ঘরত যাইলে হয়তো পাঁচ লাখ, মালয়েশিয়া যাইলে তিন লাখ। এন হয় আর দুর্মিকে আটকে ফেলে, বাইরে যাই পারিবান। যখন বাইরে যাই না পারিবান আটকে ফেলে, আর একে যাই পারি একে যাই। আজ যা বাংলাদেশের কোস্টগার্ড নৌবাহিনী তারা যাইরে ইতারা মানে বেশি সুন্দর করি ওরে গিরওয়াল করে সারিটা হাতুন আর বাইরে গেছে। আর বাই বোন আইন, আর মা বোন আইন, তারপর আর হাইনা ফারি দিল লইনে ফারি দিউন তো আর জানার বসে গজি তারা বাইরে করি ওরে। ইয়ান লাউলে বাংলাদেশের কোস্টগার্ড নৌবাহিনী কলরে বেশা বেশি আর তরফ শুক্রিয়া জানাই।